এই প্রথম পশ্চিম বাংলায় সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে এবং নির্বাচনের নিঘণ্ট দেখলে একটা জিনিস স্পষ্ট যে অধিক পরিমাণে প্যারামিলিটারি ফোর্স বা কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করবার যে ইচ্ছে ইলেকশন কমিশনের আছে এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর যে কোনো আস্থা বিশ্বাসই ইলেকশন কমিশনের নেই, এই ঘোষণার দ্বারা এটা পরিষ্কার প্রমাণ হচ্ছে। এক কথায় আমরা এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছি যে ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা এই রাজ্যের মানুষের কাছ থেকে তৃণমূল কংগ্রেস কেড়ে নিয়েছে। নইলে আজকে তৃণমূলের কোনো নেতা প্রকাশ্যে বলে যে কালকে থেকে পাচন শুরু হবে। তা আমি সেই নেতাদের বলছি, এতদিন আপনাদের পাচন দেওয়ার সময় ছিল, এবার পাচন নেওয়ার সময়। পাচন নেওয়ার জন্য প্রস্তুত থাকুন, পাচন নেওয়ার সময় শুরু হয়েছে। সাত দিনে ইলেকশন হওয়ার ঘোষণায় তৃণমূল কংগ্রেস কাঁপতে শুরু করেছে, তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলতে শুরু করেছে। সাত দফা নির্বাচনে তৃণমূলের দফা রফা হয়ে যাবে এই আশঙ্কায় তৃণমূল কংগ্রেস চিন্তিত। যদি নির্বাচনে জনরায় নেওয়ার মতো হিম্মত তৃণমূল কংগ্রেসের থাকে, তো সাত দফা হোক আর পঁচিশ দফা হোক, চিন্তার কি কারণ আছে? যদি মানুষের জন্য কাজ করে থাকে, জনকল্যাণে সরকার নিয়োজিত থাকে, জন আশীর্বাদ যদি সরকারের সাথে সত্যিই থাকে, তাহলে দফা যতই হোক চিন্তার তো কোনো কারণ হওয়ার কথা না।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।